হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম অনেক দিন পর আমরা একটা নতুন লাইভ স্ট্রিমে। অনেক দিন পর আমরা লাইভে আসছি ভাই। তো গেমের ভেতরে চলে যাই অ্যান্ড লাইভ স্ট্রিম ঠিকঠাকভাবে চলতেছে কিনা সেটা অবশ্যই আপনারা প্রত্যেকেই কমেন্টে জানাই দেবেন। আমার আওয়াজ যাচ্ছে কিনা ঠিকঠাকভাবে এবং গেমের সাউন্ড ঠিকঠাকভাবে যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে? অ্যান্ড আমার মনে হয় সব কিছু অল ওকে আছে, তারপর আমি একটু দেখে নিচ্ছি। আর আজকের যাত্রা আপনারা দেখতেই পাচ্ছেন, আজকে কিন্তু আমরা লাল সবুজ বাসটা নিয়েছি। এই লাল সবুজ বাসটা নিয়ে আমরা আজকে যাব। আরে ভাই কই গেলাম, লাইভ স্ট্রিম শুরু হয়ে গেছে। অ্যান্ড লাইভ স্ট্রিমটা কিন্তু আমরা শর্ট রেঞ্জের শর্ট ফ্রেমে রাখছি। ভাই কেমন আছেন? আর এস গেমার ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের যাত্রা আমরা শুরু করে দিচ্ছি। লাল সবুজ বাস দেখতেই পাচ্ছেন, এই বাসটা নিয়ে আজকে আমরা যাব নোয়াখালী। আমরা বর্তমান অবস্থান করতেছি ঢাকা সায়দাবাদ। এখান থেকে আমরা সোজা রওনা করে দিচ্ছি। অ্যান্ড আমাদের গাড়িটা এদিক দিয়ে বাইর করতে হবে। সব কিছু ঠিক আছে, thank you ভাইয়া। এদিকে দেখতে পাচ্ছি ইমাদ হিমাচল দাঁড়িয়ে আছে। আমরা এই দুইটা গাড়ির মাঝখান দিয়ে বাইর হয়ে যাচ্ছি সায়দাবাদ থেকে। আমি হেল্পার হাসান ভাই, কি অবস্থা, কেমন আছেন? আপনার সাথে কি শুক্রবারে দেখা ইয়া নাজমুল নাকি দেখা করা যাবে? কিন্তু আমি তো কি কব, ব্যস্ত না থাকলে ঘুমাই, আর যখন মানে ফ্রি থাকলে ঘুমাই, আর যখন ফ্রি থাকি না তখন তো কাজ বাজ করি। তো এই লাল সবুজ বাসটা কিন্তু বাসিডে রিলিজ হয়ে গেছে, তো সবাই দেখে নেবেন এবং ডাউনলোডটা করে ফেলবেন। তো আমরা ঢাকা সায়দাবাদ থেকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা করে দিলাম। আচ্ছা ওয়েট, আমি একটু চেক করে নিই লাইভ স্ট্রিমটা কি চলতেছে। ওকে চলতেছে তো। আস্তে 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 মামা আস্তে, মানে সব কিছু একসঙ্গে চলতেছে তো একটু অন্যরকম ভাব পাইতেছে। আমাকে গ্রাফিক্স কোয়ালিটিটা হালকা একটু কমাই দিতে হবে, তাছাড়া আমার জন্য যাওয়া সম্ভব হবে না। ওকে ওকে, এবার উড়া ধরে টান হবে। ফ্যানটাও সাইরা দিছি। নোয়াখালীর উদ্দেশ্যে আমরা সাইরা দিলাম গাড়ি, খেলা হবে।
সাইদ ইসলাম ভাই কমেন্ট করছে, কমেন্টের ওপর রিপ্লাই দিতে যায় কিন্তু আমাদের গাড়ি ঢুকে গেছে ভেতরে। লাল সবুজ আমাদের সাইদ ভাই নোয়াখালী থেকে দেখতেছে, thank you ভাই। আপনার নোয়াখালীর গাড়ি কিন্তু এখনই বাইজে গেছিল। সামনে মামা আছে বদ্দা। বাজে কয়টা? বারোটা, বারোটা উনপঞ্চাশ। আচ্ছা, কয়জন আমাদের লাইভ স্ট্রিমে ওয়াচিং করতেছে আমি বুঝতেছি না কেন, মাত্র পাঁচজন। সবাই লাইকটা করে দিন। ভাই আপনার ক্যামেরা এমন কেন? আমি এইভাবে রাখছি ভাই। অ্যান্ড ওয়েট, স্কাইটাকে একটু পরিবর্তন করে নেই, পুরো চোখে ধরতেছে। ওকে টানো ভাই টানো, গাড়ি ব্যাক স্টার্ট নিছে। অনেক দিন ধরে আমরা লাইভে আসি না, একটু রাইটে নেন, রাইটে। আচ্ছা ওয়েট দেখি, না রাইটে নিলে কি হবে এখানে? আচ্ছা ওয়েট, আমি এখান থেকে ঠিক করে নিচ্ছি, like this I think okay. এবার দেখেন ঠিকঠাক আছে মনে হয়। অ্যান্ড ট্রাকগুলো কিন্তু ওভারটেক করে যাইতেছে, এটা খুবই দুঃখজনক, হতাশাজনক। আস্তে আস্তে সবাইকে ওভারটেক করব। যাবে যাবে যাবে। Okay thank you thank you Mehedi Hasan ভাই। সামনে গ্রিন লাইন ব্যাঙ্গারি, অস্থির অস্থির, যাবে যাবে যাবে। সাইদ ভাই আমাদের নোয়াখালী থেকে দেখতেছে। হালকা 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 হালকা। ওরে আল্লাহ, এখানে তো এখন মাইটটা খাইতাম। যাবে যাবে যাবে। বুঝলাম না রে ভাই, হালকা হালকা হালকা। ওয়াচিং এ তো কম কে, মাত্র পাঁচজন।
হালকা। হানিফ মামাই তো ভেজালটা করছে। ওই দেখেন প্রাইভেট কার কিভাবে যাবে যাবে যাবে। এস আলম সামনে। জি ভাই সোনাপুরও যাব। পাঁচজন লাইভ দেখতেছে, পাঁচজনে লাইক করে রাখছে, বাকি আর একজন আসতেছে না ভাই, দুঃখজনক ব্যাপার স্যাপার। রয়্যাল কোচ সামনে। ওকে ওকে ইসলামিক ব্লগ বিগ কমেন্ট দেখতেছে, গাড়ি গেছে পড়ি। সামনে রয়্যাল কোচ ওভারটেক করতে পারবো? দেখতে থাকেন, ওভারটেক হয়ে যাবে। রয়্যাল কোচকে খাওয়া। কিরে রং রোডে ঢুকলাম। এ হানি ভাই হালকা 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 হালকা, ঠিক আছে ঠিক আছে, যাবে যাবে। আরে কি লেখছে, ফেলো ভাই না হ্যালো ভাই। আচ্ছা যাইতেছি ভাই নোয়াখালী নোয়াখালী। সবাই কেমন কেমন আছেন, কোথা থেকে আমাদের লাইভ স্ট্রিমগুলো দেখেন কমেন্টে জানিয়ে দেন ফার্স্ট। হালকা হালকা মামা, হালকা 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 চাপ আছে, গ্লাস দেখে যাইতে হবে। অ্যান্ড অ্যান্ড যাবে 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 যাবে, হালকা হালকা। ও ভাই সাব, বাড়ান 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 ভাই। দিনাজপুর আসেন একবার। আচ্ছা দিনাজপুর ইনশাল্লাহ যাওয়া হবে। লাইভ স্ট্রিমে সাপোর্ট পাইলে অবশ্যই যাব, বাট যদি আপনারা না থাকেন ভাই তাহলে তো হবে না। ও সামনে ইগলের ভাঙড়ি গাড়ি যাইতেছে।
বরাবর টানেন, বরাবর। চ্যানেলের রিচ পুরাই কমে গেছে ভাই, কি বলবো। হাই, আমার বাড়ি ভারুয়া খৈলি, জামালপুর। আচ্ছা, জামালপুর থেকে রাজা ভাই দেখতেছে আমাদের। হালকা যান, হালকা যান, হালকা যান। ইউনাইটেড। আর এটা কি পাবনা এক্সপ্রেস নাকি এটা? বাড়ান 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 বাড়ান। ঢাকা চিটাগং মহাসড়কে আমরা উঠে পড়ছি। এত সুন্দর রাস্তা রে ভাই সাব। সামনে ইউনাইটেড, খাওয়া হবে। এই যে খাওয়া যাবে, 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 বরাবর যাবে, বরাবর। ভাই দুই জামালপুরের লোক একসঙ্গে হয়ে গেছে, এখন দুইজনে মিলে গল্প করেন। অস্থির অস্থির অস্থির, সেরা সেরা ভাই রে ভাই। এ এমন কালকে তো ট্রাফিক বাড়ে দেওয়া ছিল না রে, ইল্লাইগা তো এত ট্রাফিক মনু বুঝার পাইছি, ইল্লাইগা তো রোড পুরা জ্যাম জট লাগে গেছে। তারপর আমরা প্রো ড্রাইভার, মোটামুটি ভালো ড্রাইভিং করতেছি। অ্যান্ড ভাই সব টাটা ট্রাকের পেছনে পড়ে গেছি। ও এ ক্যা থা ভাই, একটা গাড়িরও লাগে নাই। ছয়জন ট্রাকটার সামনে আমাকে যাইতেই হবে, জিপিলেই হোক। ওকে, বাইরে হয়ে গেছে, বাইরে হয়ে গেছে গাড়ি। যাবে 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 যাবে। ট্রাকের পেছনেই থাকে আলহামরা, সোনারগাঁ, সোনারগাঁ ছাড়লাম। আচ্ছা বুঝলাম না, এত ওয়াচিং যদি কম হয় তাহলে তো মুশকিল, লাইভ করে আমার মজা পাইতেছি না।
বারো জন চলে আসছে ভাই, সবাই একটু লাইক কমেন্ট করেন। ভাই কুয়াকাটা আসেন ভাই, আমি আপনার একজন পাগলা সাপোর্টার। Thank you ভাই, thank you. সবাই লাইক কমেন্ট করে দেন। আর আমি বুঝতেছি না, অনেকদিন পর যেহেতু লাইভে আসছি, খুব কম সংখ্যক মানুষ আমাদের নোটিফিকেশনে তো পাইছে, তো যার কারণে খুবই কম মানুষ আসতেছে। ভাই আমি আপনার ভিডিও অনেকটা মোবাইল দিয়ে দেখতেছি। আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন সবাই একটু করে দেখে কমেন্ট করে চলে যান, সমস্যা নাই ভাই। এক ঘন্টা। আচ্ছা ভাই, নীলাচল নিয়ে নোয়াখালী শোনা ভাই, নীলাচল গাড়িটা আমি কন্ট্রোল করতে পারি না, খুব জোরে দৌড়ে তো। ভাই গেমের নাম কি? গেমের নাম Euro truck Simulator two. হাসি হাসিদুল ইসলাম ভাই কমেন্ট করছে, সবাই কমেন্ট করেন। আপনাদের কমেন্টগুলো পড়তে পড়তে আমরা নোয়াখালী চলে যাব। অ্যান্ড যদি কমেন্ট টমেন্ট না আসে চুপচাপ যাইতে ভাল লাগে না। দেখেন কত সুন্দর এলাকা দিয়ে আমাদের গাড়িটা যাইতেছে। অ্যান্ড ভাই সাব, হ্যাঁ ট্রাক চালানো যায় ভাই, ট্রাক তারপর কার বাইক সবই চালা যায়। মা ভাইয়া গেমটা মোবাইলে খেলতে পারবো? এই গেমটা আপনি মোবাইলে খেলতে পারবেন না, বাট এই গেমের মতোই একটা মোবাইল ভার্সনের গেম আছে, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বা বাস সিমুলেটর বাংলাদেশ। এই দুইটা গেম আপনি খেলতে পারবেন, দুইটা গেমে এরকম বাংলাদেশি বাস চালাইতে পারবেন আর কি। আর রাজা ভাই thank you, thank you. আমাদের সামনে টোল প্লাজা মেঘনা ব্রিজ। কার কাছে কত টাকা আছে সবাই দেন। ভাই কেমন আছেন? সোহাগ সরকার ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? হালকা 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 হালকা। শাহ ফতে আলী আমাদের সামনে আছে, অবশ্যই যাব, তবে নোয়াখালীর গাড়ি এটাও, লাল সবুজও নোয়াখালীর গাড়ি। জি এ গেমার ভাই অনেক বড় ফ্যান, thank you ভাই। এই তো ভালো সোহাগ ভাই, সোহাগ সরকার। আরে এতক্ষণ লাগে টোল দিতে। ওস্তাদ হোটেল বিরতি, অবশ্যই সামনে হোটেল বিরতি হবে মায়ামিতে। মায়ামি যে কোন সাইডে আছে আল্লাহ জানে।
চিটাগং রোডে মায়ামি কোন কোন জায়গায় আছে? কুমিল্লা পাড়ায় মনে আছে, খেয়াল রাখতে হবে ওস্তাদ। বাড়ান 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 বাড়ান, হালকা হালকা হালকা, এই তো যাবে। মেঘনা ব্রিজে গাড়ি উঠছে। শাহ ফতে আলীর ওভারটেক। সামনে হানিফ মামা যাইতেছে ঠান্ডা মাথায়, অস্থির। যাবে বরাবর, যাবে বরাবর। লাইভ স্ট্রিমে সবাই লাইক করে দিয়েন। মেঘনা ব্রিজ ছাড়লাম আমরা। ও ভাই নাবিলটা দেখেন কিভাবে গাড়িটা পাকড়াইলো। হালকা মামা, হালকা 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 হালকা, যাবে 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 যাবে। ও ভাই এ কে থা ভাই, অল্পর জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট করে নাই। সোহাগ মামা, সোহাগ মামা, হ্যাঁ মামা, হালকা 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 যাইতে দেন সোহাগরে, যাইতে দেন এসি বাস। আরে মাইন গেছে কি পড়লাম নাকি একলা একলা। যাবে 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 যাবে। হ্যাঁ মামা আস্তে আস্তে আস্তে, এই তো সাবাস সাবাস সাবাস। আচ্ছা লাইভ স্ট্রিম কি এরকম শর্ট স্ক্রিনে করব নাকি ফুল স্ক্রিনে করব কমেন্টে জানায় দেন। যদি ফুল স্ক্রিনে করতে বলেন তাহলে সামনে গিয়ে আমরা ফুল স্ক্রিনে শুরু করব। আমি এফ এফ খেলি ভাইয়া, আমি এফ এফ খেলি। সামনে মামা আছে হালকা। ভাই জমজম হোটেলে ব্রেক। আচ্ছা জমজম হোটেলটা কোন জায়গায় ওটা তো আমি জানি না। ফুল স্ক্রিন বাড়ায় দেন। আচ্ছা ওয়েট, তাহলে সামনে যাই, যায় আমাকে এটা ফুল স্ক্রিন করতে হবে। একটু লাইভ স্ট্রিমটা বন্ধ করে আবারও চালু করতে হবে, তাহলে হয়ে যাবে ফুল স্ক্রিন। তাছাড়া আমি বুঝতেছি আপনারা মজা পাইতেছেন না এই ছোট্ট স্ক্রিনে দেখে।
এই রোডে কি ফুড প্লেস পাওয়া যায়? হালকা যায় হালকা যায়, আশেপাশে হোটেল আমরা সাইরা যাইতে পারি। যান, বাড়ান বাড়ান বাড়ান। গাজারিয়া গাজারিয়া ছাড়লাম। আচ্ছা ফুল স্ক্রিনে করতেছি, ওয়েট ভাই, একটু অল্পর জন্য আমাদের লাইভ স্ট্রিমটা বন্ধ হবে, তারপর আবারও শুরু হচ্ছে।